Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে রেশমা স্টোর। এটা হচ্ছে মদিনা কামাল টাওয়ার ষষ্ঠ তলা, ছোট মসজিদের দক্ষিণ পাশে, 57 নং চক সার্কুলার রোড, চকবাজার, ঢাকা 1211। এখানে আপনারা পেয়ে যাবেন কালার কসমেটিক, ক্লিপ, ব্যান্ড ও জেন্টস আইটেম, আর অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে ভিডিওর পার্ট 1, পার্ট 2 আমি দিয়ে দিব, অনেক অনেক কালেকশন থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
আচ্ছা, তো আঙ্কেল আপনাদের শোরুমে কি কি কালেকশন আছে?
আমাদের এখানে কসমেটিক্স আছে, ইমিটেশন আছে, জেন্টস আছে, এই সবগুলোই আমরা মোটামুটি বিক্রি করি।
হ্যাঁ,
নিজেরা ইনপুটার, আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করি, আমরা মার্কেটে সেলস দিই এবং কিছু আমরা কাস্টমারের কাছে বিক্রি করি।
তো কত টাকা প্রোডাক্ট হলে আপনারা অনলাইন ডেলিভারি দেন?
আমরা কমপক্ষে 3000 টাকার প্রোডাক্ট হলে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ঠিকানাটা বলে দেন।
মদিনা কামাল টাওয়ার, ষষ্ঠতলা, ছোটো মসজিদের পাশে, রেশমা স্টোর।
রেশমা স্টোর, দোকান নাম্বার কত?
জি। দোকান নাম্বার হচ্ছে 57 নং চক সার্কুলার রোড।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন। China product
pin magic আমরা এখানে এক ডজন ধরে থাকি 210 টাকা।
এটা 210 টাকা।
210 টাকা।
এখানে কত পিস?
এখানে 15 পিস আছে।
এটা কি এক নাম্বারটা?
এক নাম্বারটা চায়না।
আচ্ছা, হ্যাঁ, 105 টাকা পিস।
105 টাকা পিস। জি।
দেখুন অনেক সুন্দর। আর একটা কালার হবে, এই যে দেখিয়ে দিচ্ছি, 105 টাকা পিস না?
জি, এখানে 15টা কালার।
হ্যাঁ, আচ্ছা, ব্লাশন
আর এটা ব্লাশন আছে 1800 টাকা, 75 টাকা পার পিস।
75 টাকা পার পিস, মানে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 75 টাকা ব্লাশন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
75 টাকা পার পিস।
হ্যাঁ, তারপর
এখানে আছে এটা হচ্ছে 100 টাকা পার পিস।
মাত্র মাত্র 100 টাকায় আইশ্যাডো পেয়ে যাচ্ছেন।
জি, 100 টাকা, মাত্র 100 টাকা।
দেখুন কত সুন্দর, এগুলি কালার হবে কয়েকটা। হ্যাঁ দেখুন, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন আইশ্যাডো বক্স। বড় আছে না?
এগুলো আছে 54 কালার, 63 কালার, 48 কালার, সবগুলো একই প্রাইস 190 টাকা।
হ্যাঁ, এটা কত? এটা হচ্ছে 190 টাকা। বড়টা 190 টাকা আর ছোটটা হচ্ছে 100 টাকা না?
100 টাকা, জি।
খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
পড়বে আপনার 1400 টাকা।
1400 টাকা। এখানে কত ই আছে?
এখানে আছে 36 পিস।
36 পিস, মানে যে একটা মধ্যে।
জি জি, একটার মধ্যে তিনটে করে 36 পিস।
আচ্ছা ঠিক আছে, কত পিস এগুলো?
জি, ফেস পাউডার এগুলো ধরবো আপনার 98 টাকা পার পিস।
98 টাকা, মাত্র 98 টাকা পেয়ে যাচ্ছেন।
95 টাকা পেয়ে যাচ্ছেন।
আমাদের এখানে অন্তত 10, সবগুলো একই দাম, 15টা ডিজাইন আছে,
এটা কত? এটা একই প্রাইস না? মাত্র 95 টাকা পেয়ে যাচ্ছেন।
95 টাকা।
আচ্ছা, হ্যাঁ, কত পিস?
আমাদের এখানে শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
65 টাকা। কি বলবো, বিশ্বাস হচ্ছে না, মাত্র 65 টাকায় ফেস পাউডার পেয়ে যাচ্ছেন ল্যাকমে। হ্যাঁ, তারপরে প্রাইমার কত করে পিস?
প্রাইমার পিস পড়বো আপনার 75 টাকা।
75 টাকা পিস না?
জি।
হ্যাঁ, তারপরে এটা
ফিট ফাউন্ডেশন আছে আমাদের এখানে মাত্র 71 টাকা পিস পড়ে।
আচ্ছা, তারপর
এখানে শেডো আছে, কেক শেডো, এগুলো পিস পড়বে আপনার 170 টাকা, শুধু 170 টাকা।
শেডো আছে, হ্যাঁ, 170 টাকা। খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন 170 টাকা না?
জি।
তারপর তো
এটা 75-76 টাকার মতো পিস পড়ে,
76, 75 কিংবা 76 টাকা পিস পড়বে।
76 এরকম পিস পড়ে।
হ্যাঁ, তারপরে এই যে এই লাভ, এইগুলা মেকআপ
এটা পড়তেছে আপনার 1200 টাকা ডজন, 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস না?
জি।
হ্যাঁ, তারপরে এই ফাউন্ডেশনটা,
এটা পড়তেছে আপনার 76-77 টাকা এরকম পিস।
হ্যাঁ, এগুলো এই প্রাইসে পেয়ে যাবেন না?
জি জি জি।
আর এই যে এই আইশ্যাডোটা
এটা পড়বে 160 টাকা পার পিস, পার পিস।
160 টাকা পার পিস আইশ্যাডো। আর বিবি ফেস পাউডার
এগুলো পড়বে আপনার 98 টাকা পার পিস।
98 টাকা না?
জি, শুধু 98 টাকা।
আচ্ছা, এই যে এই আইশ্যাডোটা
আইশ্যাডোটা এটা পড়বে 180 টাকা।
অনেক সুন্দর, অনেকগুলি কালার হবে।
জি, আপনার এখানে আরও বিভিন্ন প্রোডাক্টস আমাদের আছে, অনেকগুলো শেষ হয়ে গেছে তো।
হ্যাঁ, যে আরও আইশ্যাডো দেখিয়ে দিচ্ছি, 120 টাকা না?
এগুলো আছে আপনার 120 টাকা পড়বে। জি, 120 টাকা।
অনেক সুন্দর, 120 টাকা। ফাউন্ডেশন দেখিয়ে দিচ্ছি।
বিটানি ফেস পাউডার আছে আমাদের শুধু 1080 টাকা, 90 টাকা পার পিস।
হ্যাঁ, 90 টাকা, খুবই কম প্রাইস।
জি, শুধু 90 টাকা।
আর এটা
এটা পড়বে আপনার 1140 টাকা, 95 টাকা পার পিস, শুধু 95 টাকা।
1140 টাকা, 95 টাকা পার পিস।
জি।
আচ্ছা, তারপর
এখানে কাবুকি ব্রাশ আছে 1500 টাকা ডজন, 125 টাকা পার প্যাকেট, শুধু 125।
হ্যাঁ, 125 টাকা প্যাকেট।
জি, শুধু 125।
আচ্ছা, তারপর
এটা কাজল আছে, এটা পড়বে আপনার 120 টাকা ডজন।
120 টাকা।
জি। এখানে ব্রাশ কাজল আছে, এটা 120 টাকা ডজন। সাদা কাজল আছে আমাদের শুধু 55 টাকা ডজন।
হুম হুম, 55 টাকা।
জি, শুধু 55। এগুলো আছে আমাদের শুধু 105 টাকা ডজন, 105 টাকা।
হুম, 105 টাকা ডজন। এগুলি কি কাজল?
জি, এগুলো কাজল।
এগুলি কাজল না?
জি, এগুলো আছে লেকমি কাজল, লেকমি কাজল।
হ্যাঁ, ল্যাকমে কাজল না?
জি, এগুলো হুদা কাজল, এগুলো পড়বে আপনার 280 টাকা, 24 টাকা পার পিস,
হ্যাঁ, এগুলি কত? 24 টাকা পার পিস না?
24 টাকা পার পিস, একই দাম এটা।
আর এটা 24 টাকা পার পিস পড়বে।
জি, শুধু 24 টাকা পার পিস।
কাজল, কাজল না?
জি, কাজল।
আচ্ছা, তারপর
এটা আমাদের আবার ইমিটেশন আছে, গ্লাস পিন আছে, তারপরে চায়না কাঁকড়া, এগুলো শুধু 190 টাকা পার বক্স, পার বক্স 190 টাকা, 2 ডজন।
হ্যাঁ, কত পড়বে পার বক্স? মানে দুই ডজন, এখানে দুই ডজন না?
জি, 2 ডজন 190 টাকা।
দুই ডজন কত পড়বে? 190 টাকা,
জি, এটা আইশ্যাডো আছে, এটা পড়বে আপনার 220 টাকা পার পিস, 220 টাকা।
220 টাকা না? আচ্ছা, আর এই যে কাটলি ইয়া
এগুলো পড়বে আপনার 120 টাকা।
120 টাকা।
জি, শুধু 120 টাকা, 12 পিসের দাম।
আচ্ছা, আর কাজল
এখানে আছে 12 পিস 36 ঘন্টা 180 টাকা।
180 টাকা। এগুলি কাজল না?
জি, 15 টাকা। জি, কাজল।
15 টাকা পরে, শুধু 15 টাকা।
পার পিস 15 টাকা। আচ্ছা, এখানে বক্স, এখানে এক ডজনের একটা বক্স 15 টাকা পিস পড়বে।
জি হ্যাঁ, শুধু 15 টাকা পরে। এটা পড়বে আপনার এক ডজনের দাম পড়বে 170 টাকা।
এটা পাফ না?
জি, ব্লেন্ডার পাপ শুধু 170 টাকা।
170 টাকা ডজন, 170 টাকা।
পার পিস পড়তেছে 14 টাকার মতো,
খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
পার পিস 14 টাকা।
এক ডজন আইলাইনার না?
জি, এক ডজন। এটা পড়বে 400 টাকা ডজন, 33 টাকা পার পিস, শুধু 33 টাকা পড়ে।
33 টাকা পার পিস পড়বে। এখানে ডজন।
এখানে একটা হচ্ছে আইলাইনার, আর একটা হচ্ছে চিল দেওয়া। এই যে এখানে লাভ স্টার এগুলো সব কিছু আছে, চিল দেওয়া।
ও, 2 in 1 না?
জি, 2 in 1,
2 in 1। দেখুন এই কত সুন্দর। হ্যাঁ, ডজন কত বলছেন?
শুধু 400 টাকা, 33 টাকা পার পিস পড়ে।
আচ্ছা, হ্যাঁ, কত বক্স?
লিপস্টিক আছে এগুলা, এগুলা পড়বো আপনার 940 টাকা বক্স।
হ্যাঁ,
এটা আছে 940 টাকা বক্স। এখানে আবার এটা আছে 940, জি শুধু 940 টাকা বক্স।
এটা 940 টাকা বক্স। অনেক কালার হবে। হ্যাঁ, আর এটা
এখানে আছে 940 টাকা বক্স।
940 টাকা বক্স।
জি, এগুলা lip oil, lip oil এগুলা পড়বো আপনার 1180 টাকা বক্স, 49 টাকা পার পিস পড়ে।
আর এই যে এগুলো বলতেন lip oil, হ্যাঁ, 1180 টাকা বক্স।
1180 টাকা বক্স, 24 পিস, 24 পিস পার পিসের দাম পড়ে 49 টাকা।
এখানে 24 পিস না? 24 পিস। আচ্ছা
লিপ অয়েল অনেকগুলা কালেকশন আছে আমাদের, 7-8টা কালেকশন।
আচ্ছা, ঠিক আছে, সেম প্রাইসেই।
জি,
আচ্ছা, তারপর?
লিপস্টিক এগুলা পড়বে, জি এগুলা পড়বে 370 টাকা, 31 টাকা পার পিস পড়ে।
হ্যাঁ, অ্যালোভেরা লিপস্টিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
চায়না, সবগুলো আমাদের চায়না প্রোডাক্ট, কোনো দেশি কিছুই নেই।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এই লিপস্টিকগুলো,
এখানে অ্যামাজিং লিপ বুরুজ আছে, এগুলা পড়বে আপনার 1180 টাকা।
হ্যাঁ, 1180 টাকা 24 পিস না?
জি, 24 পিসের দাম 1180, পার পিস পড়তেছে 49 টাকা।
আচ্ছা, মেরুন কালারের ভিতরে।
জি, এখানে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে এগুলো
এখানে আছে 48 পিস, 48 পিস।
48 পিস হুদা ম্যাট লিপস্টিক। হ্যাঁ, হুদা, এটা
জি, হুদা লিপ বুরুজ, এগুলা আপনার 48 পিসের দাম পড়তেছে আপনার 1380 টাকা।
48 পিস এখানে, 48 পিস।
জি, 48 পিস 1380 টাকা।
আচ্ছা, এটাও
এগুলো 48 পিস 1380 টাকা।
খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি জি, 48 পিস পার 40 পিস লিপ বুরুজ আছে, এগুলো হয়েছে শুধু 22 টাকা পার পিস পরে।
কত পিস বলছেন? 48 পিস। দেখুন কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
আর এগুলো পড়বে আপনার পার পিস
আচ্ছা, 28 টাকা পার পিস না?
28 টাকা পার পিস।
আচ্ছা, ঠিক আছে।
এখানে নতুন নতুন আইলাইনার আছে, এগুলা পার বক্স পড়বে আপনার 960 টাকা, পিস পড়বে 40 টাকা, শুধু 40 টাকা।
40 টাকা পিস পড়বে না? এখানে 24 পিস।
জি, 960 টাকা পার পিস, 40 টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ, 40 টাকা পিস পড়বে না?
জি, শুধু 40 টাকা লিপ বুরুজ।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর, 40 টাকা পিস।
এখানে সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন আছে, শুধু 40 টাকা পার পিস।
হ্যাঁ, এটা কত জানি বলছিলেন?
এগুলা বলছি শুধু 22 টাকা।
22 টাকা পিস, ছোট সাইজ এগুলো।
জি জি, এগুলো হয়েছে 40 টাকা পার পিস, এগুলো 40 টাকা, সবগুলো একই দাম 40 টাকা।
আর এগুলো বড় এগুলা 40 টাকা। আচ্ছা, আর এগুলা 40 টাকা পার পিস লিপস্টিক। হ্যাঁ, এগুলি 40 টাকা পিস পড়বে।
জি জি,
40 টাকা পিস। এখানে 24 পিসের এক বক্স থাকবে না?
জি, মাস্কারা 750 টাকা পার বক্স।
মাস্কারা না? 750 টাকা 24 পিসের।
জি, 30 টাকার মতো পড়ে।
আচ্ছা ঠিক আছে। কাঁকড়া কালেকশন দেখিয়ে দিচ্ছি, কাঁকড়া ব্যান্ড কালেকশন।
আমাদের কিছু চায়না প্রোডাক্টস আছে, কাঁকড়া ভালো 1 নম্বর পাথরের, এগুলা পড়বে আপনার 840 টাকা ডজন, 840 টাকা ডজন, 70 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 840 টাকা ডজন। আচ্ছা, হ্যাঁ, প্রজাপতির ডিজাইন
এই ডিজাইন আছে, পজা আছে, পজা 70 টাকা।
70 টাকা না?
জি, পজা 70 টাকা। এই আরেকটা ডিজাইন আছে, শুধু 70 টাকা পার পিস।
70 টাকা পার পিস।
জি, এখানে আরেকটা পজা আছে, 720 টাকা ডজন, 60 টাকা পিস।
আরও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আর এটা এই ডিজাইনটা
ওগুলা পড়বে আপনার 840 টাকা, 70 টাকা পিস।
ঠিক আছে। এটা হলো যে আইলেস লাগানো আঠা না?
আটা আছে আমাদের, জি আটা আছে এখানে 180 টাকা ডজন, 15 টাকা পার পিস পড়ে, শুধুমাত্র 15 টাকা পার পিস।
মাত্র মাত্র 15 টাকা পিস পেয়ে যাচ্ছেন আইলেসের আঠা, খুবই কম প্রাইজে। আচ্ছা, কালেকশন আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না, অনেক কালেকশন আছে, বেবি আইটেম আছে।
আমাদের এখানে রাবার ব্যান্ড আছে, এক বক্সের দাম শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। দেখুন কত সুন্দর রাবার ব্যান্ড পেয়ে যাচ্ছেন। ঠিক আছে।
বাচ্চাদের বেবি ক্লিপ আছে, পজা, এগুলা এক পাতার দাম পড়বে 90 টাকা।
হ্যাঁ, এক পাতা 90 টাকা।
জি, শুধু 90 টাকা।
আচ্ছা, 10 পিস।
জি,
হ্যাঁ হ্যাঁ, 10 পিস 90 টাকা, 90 টাকা পাতা পেয়ে যাচ্ছেন 10 পিস।
শুধু 90 টাকা। জি, এই বেবি ক্লিপগুলো আপনি পাচ্ছেন 250 টাকা, 21 টাকা জোড়া পড়ে।
ক্লিপটা 200। আচ্ছা, তারপর
এগুলা পাচ্ছেন আপনি 90 টাকা পাতা।
90 টাকা পাতা।
জি, ফুল পাতা। এই যে এখানে আছে আপনার 90 টাকা পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90 টাকা পাতা না?
জি, 10 জোড়া আছে,
এগুলো হচ্ছে এখানে 90 টাকা পাতা। এগুলো হলো কয়েকটা ডিজাইন আছে। ঠিক আছে।
অনেকগুলা ডিজাইন আছে।
ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই কাঁকড়াগুলো একটু বলে দেন।
এখানে কাঁকড়া আছে শুধু 120 টাকা ডজন, 10 টাকা পার পিস।
120 টাকা ডজন। পানি চায়না কাঁকড়ার ডিজাইন অনেক সুন্দর, দেখুন।
চায়না, আমাদের এগুলো সব চায়না। এখানে জি 120 টাকা।
120 টাকা না? অনেক সুন্দর, নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। ঠোঁট ক্লিপ
ঠোঁট ক্লিপ আছে 290 টাকা।
290 টাকা না ডজন?
জি, শুধু 290, 24 টাকা পার পিস।
হ্যাঁ, এখানে ডিজাইন হবে। আচ্ছা, তারপর এগুলা
এগুলো আছে 70 টাকা পাতা।
70 টাকা পাতা, 6 জোড়া না?
জি, 6 জোড়া 70 টাকা।
70 টাকা। আচ্ছা।